শুভ সকাল। আর গতকালকে ভিডিওটা কন্টিনিউ করা হয় নাই, তো আজকে থেকে আবারও ভিডিওটা শুরু করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে সকাল সকাল দেখেন কি সুন্দর রোদ, আর এই রোদটা গায়ে দিতে মানে গায়ে লাগাইতে অনেক ভালো লাগে। আর এই যে এদিকে হচ্ছে আপনার ধান আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে, দেখছেন ঠিকই। আর এই যে ধানগুলো দেখেন কেটে ফেলছে, এখন একেবারে ফাঁকা। আর কয়েকদিন পরে এই জায়গাগুলোতে পুরো ফাঁকা থাকবে। আর হচ্ছে আপনার এই জায়গাগুলোতে কি করবে, ওই যে আপনার সরিষা লাগাবে। তো সামনে শীতের ভিডিও আরও সুন্দর সুন্দর আপনারা দেখতে পারবেন, আরও সুন্দর উপভোগ করতে পারবেন। আর এই বাগান বিলাসগুলো দেখেন কি সুন্দর ফুটছে, থোকা থোকা কি সুন্দর। এই যে, আর এই যে কামিনী ফুল কি সুন্দর লাগতেছে। শিউলি ফুল এই যে এখনো আছে দেখেন, শেষ হয় নাই, গাছে এখনো আছে, প্রচুর পড়ে থাকে নিচে। তো আপনার ভিডিও দেখছেনই এর আগে, মানে নিচে অনেক পড়ে থাকে। তো এখন আস্তে আস্তে কমে যাচ্ছে ফুলগুলো। আর এই যে দুইজন এই যে খাচ্ছে, খাবার খাচ্ছে, সকালে নাস্তা খাচ্ছে। যে দেখেন গরুগুলোকে শীতের দিনে এরকম আপনার বস্তা দিয়ে গায়ে দিতে হয়, তাহলে ঠান্ডাটা কম লাগবে। এই যে এগুলো দেওয়া হয়েছে কি সুন্দর। আর এরা এই যে সকাল সকাল এদের খাবার দেখেন। এই যে আরিয়ানা এই যে ফুলটা কিনছে গতকালকে।
আয়না সহ দেখাও।
এই যেখানে একটা চার্চের প্রোগ্রাম হচ্ছে, তো ওখানে আসছি। তো এরা সাঁওতালি ট্রেডিশনাল যে নাচ গান এটা উপস্থাপন করতেছে এখানে, তো আপনাদের সাথে শেয়ার করছি।
আমি bangladesh এ আছি
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
প্রায় 2 মাসই হয়ে যাচ্ছে। আজকে 21 তারিখ, 22 তারিখ।
বড় বুড়ি
চলে গেছে, সে ওনারে পাইছে, দৌড় দিছে।
আরাধনা দেখছো? হ্যাঁ আমা
কি দেখছি ওখানে বসে আছে মা। হ্যাঁ দেখলা আমা বুড়ি রে ও ভাই
অবাক হয়ে গেছে। আমরা গান নাচ দেখতে গেছিলাম,
এই আমরা নাই, ওটা হলে সুবিধা হবে। এই যেটা
গাছ ভর্তি খালি ফুল, শিউলি ফুল।
ওই 2 দিন 3 দিন থেকে পড়তেছিল না, আবার দেখতেছি পড়ছে।
না খাইনি।
কই যাচ্ছ? কই যাবা? হ্যাঁ টিং, কোথায় যাচ্ছেন আপনারা? যেদিকে মন চায়।
হ্যাঁ, যেদিকে মন চায় চলে যাচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ চলো হাঁটি হাঁটি করে চলো।
হুম,
এখন ধরবে, বড় হচ্ছে তো, তবে উল্টা ভাবছে দেয় নাই তো, এই জন্য মন খারাপ।
বড় হচ্ছে তো। বাবা কোথায় গেছিলা? কোথায় কি করতে গেছিলা? হুম,
ওইটা দেওয়ার পর যে দিত
এই তুমি আরেকবার
নাই।
যাই নদীর পাড়ে ঘুরতে।
নাই নদীর পাড়ে ঘুরতে।
যাই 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 যাই। কি সুন্দর লাল শাক হয়েছে দেখো, কত সুন্দর জমিতে হয়ে আছে লাল শাক, অনেক সুন্দর লাগতেছে। আর এইটা হচ্ছে পাট শাক সামনেরটা, আর ওইগুলো হচ্ছে লাল শাক। কি যাবা ওদিকে? ও চলে গেছে ওরা,
বিকালের দিক দিয়ে আমরা পিকনিক করব।
আবার কিসের পিকনিক?
আমরা ওই চুলার মধ্যে রান্না করবো নিজেরা নিজেরা, এবার কাউকে ডাক দেবো না।
একটু হাঁটি করো, হাঁটতে হয় মা,
নাস্তার পিকনিক।
কিচ্ছু নাই।
আর কোথাও ফাঁকা হয়ে যাচ্ছে, শুকায় কটকট।
হ্যাঁ,
ওসব ওদিকে শশা লাগায় না,
কোথায় প্রোগ্রাম হচ্ছে?
ওই দিকে নদীর এপারে।
এই শীতে কত প্রোগ্রাম না?
শীতের সময় মানুষের পিকনিক বাড়ি যায়।
আমরা একটু পিকনিক যাবো না ভাই সবাই মিলে, কাছে পিঠে, বেশি দূরে না,
চলো তো যাই, কোন দিকে যাওয়া যায়?
যাতে করে সবাই একটু কন্ট্রিবিউট করতে পারে।
হ্যাঁ,
চলো না একটু
যাবো না ওই ঘাটে যাবো না,
ওই নদীর ওই পারে যেন কি প্রোগ্রাম হচ্ছে, আপনারা গান শুনতে পাচ্ছেন? প্রোগ্রাম হচ্ছে মনে হয় কোনো। হ্যাঁ, এখন হচ্ছে শীতকাল হচ্ছে।
ওই পিকনিক খাচ্ছে, পিকনিক ওই যে
ও পিকনিক হচ্ছে ওই নদীর ওপারে, পিকনিক হচ্ছে, ওটারই গান হচ্ছে এখানে। পানি একদম কমে গেছে।
পিকনিক খাচ্ছে ওরা, পিকনিক।
আমরাও পিকনিক খাই আসি, চলো
দে দৌড়। কি কোথায় যাব?
নিচে যাবো।
না না,
কি অবস্থা বাগানের? গাছপালা হইলো?
হ্যাঁ বাগান অবস্থা ভালো দেখতেছি। ও লিচু গাছটা হয়ে গেল। আচ্ছা
এই আলু গাছ তো অনেক বড় হয়ে গেছে, আলু গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
নিম গাছ, ঘোড়া নিম, ঘোড়া নিম, ঘোড়া নিম।
কি সুন্দর করতেছে। এটাকে বলে পাহাড়ি নিম, পাহাড়ি নিম, পাহাড়ি নিম বলে।
হ্যাঁ
সবগুলাই হয়ে গেছে।
চলো
কোথায় চলবে?
চলো দেখি।
হ্যাঁ, এবার ধান কোথায় গেল? মারবে জায়গায় দেখি, এখানেও বাগান করে ফেললো,
কিছু বাগান।
সব জায়গায় বাগান। মাথা নিচু করো, মাথা নিচু করো।
কি গন্ধ, রেনবো কালার মা দেখো কি সুন্দর রেনবো কালার হয়েছে।
হুম হুম হুম
এখানে একটা পুকুর, ছোটখাটো পুকুর বানানো। তোমার এই শিং মাছ ছাড়ে দিলে
হুম।
তুমিও গেঞ্জি পাল্টাও আর কি না,
বাসায় চলে আসলাম। এখন হচ্ছে একটু চেঞ্জ করে তারপর বাগানে যাব।
একটু গেঞ্জি পাল্টাও,
আমরা
dinajpur চলে আসছে।
হাফ প্যান্ট পরো।
বাগানে যাব, গাছগুলো লাগাবো, আপনাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখেন কি
এই তো আসে।
দেখো আমার গাছের অবস্থা, দেখো আমার গাছের অবস্থা,
সুন্দর করে ফুটছে, কি সুন্দর করে বাগান বিলাস ফুটছে। দেখেন এই গাছটা যখন ভরে যাবে না ফুলে, তখন খুব সুন্দর লাগবে। আর এই কালারটা অসম্ভব সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন।
আমার গাছটা দেখো কি অবস্থা।
ছাগলে খাই শেষ করে দিচ্ছি।
ছাগল না?
তাহলে মুরগি।
হ্যাঁ।